নমিতা তার সামনে রাখা বোতলটা দেখে জল ভেবে ঢকঢক করে খেয়ে ফেলল। কিন্তু সেটা জল ছিল না, গাছে দেওয়ার জন্য ওই বোতলে কীটনাশক ভরে রাখা ছিল। নমিতা ভুল করে সেই বিষাক্ত পদার্থ খেয়ে ফেলল। নমিতার অবস্থা দেখে তার মা নুন জল নিয়ে আসলেন। তার মনে হয়েছিল বমি করলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু এটা একটা অত্যন্ত ভুল পদক্ষেপ। এতে কোনো লাভ হয় না, বরং বেশি ক্ষতি হয়। আজকের বিষয় বিষক্রিয়ার প্রাথমিক চিকিৎসা। First aid for poison ingestion. বিষ এমন একটা জিনিস যা শরীরে ঢুকলে অস্থায়ী বা স্থায়ী যে কোনো ক্ষতি করতে পারে। ক্ষতি অর্থাৎ অসুস্থতা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত হতে পারে। বিষাক্ত পদার্থ, ওষুধ, বিষাক্ত খাবার, কেরোসিন, পরিষ্কার করার জিনিস যেমন ফিনাইল বা অ্যাসিড, আরশোলা বা ইঁদুর মারার রাসায়নিক দ্রব্যও হতে পারে। বিষাক্ত দ্রব্যটি কোন ধরনের এবং কতটা মাত্রায় শরীরে গেছে তার উপর নির্ভর করে অসুস্থ ব্যক্তির ওপর কত দ্রুত এবং কীরকম প্রভাব পড়বে। বিষ খাওয়া বা পান করার কিছু সাধারণ লক্ষণ: অস্থিরতা বা বমি, পেটে মোচড় বা ব্যথা, জ্বালাভাব, মুখ, গলা বা পেটে হতে পারে, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, মুখ থেকে লালা নিঃসরণ, কাঁপুনি, প্রায় অচেতন অবস্থা যেমন কথা বুঝতে দেরি হওয়া বা বুঝতে না পারা, কখনো কখনো খিঁচুনি হতে পারে। কোনো কোনো সময় শ্বাসের সঙ্গে দুর্গন্ধ লক্ষ্য করা যায়, যা থেকে বোঝা যায় ব্যক্তিটি বিষ খেয়েছেন। আসুন দেখে নেওয়া যাক বিষক্রিয়ার ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা কিভাবে করতে হয়। নিজেকে শান্ত রাখুন। যত তাড়াতাড়ি সম্ভব অসুস্থ ব্যক্তির অবস্থা পরীক্ষা করুন। অসুস্থ ব্যক্তি যদি সজ্ঞানে থাকেন তাহলে জিজ্ঞাসা করে নিন উনি কি খেয়েছেন বা পান করেছেন, কতটা মাত্রায় খেয়েছেন, কখন খেয়েছেন এবং তিনি কেমন অনুভব করছেন।
कितना घूंट पिया?
তাকে বিশ্রাম নিতে বলুন। এরপর ডাক্তারকে ফোন করুন, তাকে সম্পূর্ণ পরিস্থিতি সম্পর্কে জানান এবং পরামর্শ নিন।
ये नमिता ने जैसे दवाई पी लिया है तो उसके लिए क्या करना चाहिए?
যদি ওই বিষাক্ত দ্রব্যটি আপনার আশেপাশেই থাকে তাহলে আপনি নিজেই সেটার নাম ও মাত্রা পরীক্ষা করুন।
हाँ, दो तीन घूंट पी लिया है।
এই তথ্য ডাক্তারের কাজে লাগবে। এরপর দ্রুত হাসপাতালে নিয়ে যান, সঙ্গে বিষাক্ত দ্রব্যটিও নিয়ে যাবেন।
বিষাক্ত দ্রব্যটির সম্পর্কে কোনো তথ্য যদি আপনার কাছে না থাকে বা বুঝতে না পারেন, তাহলে একটুও সময় নষ্ট না করে অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যান। যদি হাসপাতালে নিয়ে যেতে না পারেন, তাহলে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে কল করুন। ফোনে পরিষ্কারভাবে বলুন যে অসুস্থ ব্যক্তি বিষ খেয়েছেন।
হ্যালো, डॉक्टर साहब मैं संजना बोल रही हूँ।
যদি শ্বাসকষ্ট হয়, মাথা ঘোরে বা অসুস্থ ব্যক্তি অজ্ঞান হয়ে যান, তাহলে রিকভারি পজিশনে রাখুন এবং তার পরিস্থিতির ওপর নজর রাখুন। বিষক্রিয়ার ফলে অসুস্থ হওয়া ব্যক্তি যদি অজ্ঞান হয়ে যান, তাহলে তার চিবুক ওপরে তুলে মাথাটা পিছন দিকে হেলিয়ে দিন। শ্বাস প্রশ্বাস চেক করুন। যদি দেখেন অসুস্থ ব্যক্তির শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে দেরি না করে সিপিআর চালু করুন। অ্যাম্বুলেন্স আসা পর্যন্ত অথবা ব্যক্তির শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হওয়া পর্যন্ত সিপিআর দিতে থাকুন। মাউথ টু মাউথ পদ্ধতিতে শ্বাস দেওয়ার চেষ্টা করবেন না। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পদার্থের নমুনা সঙ্গে নিয়ে যান, যাতে চিকিৎসার সুবিধা হয়। কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য। অসুস্থ ব্যক্তিকে কোনো খাদ্য বা পানীয় দেবেন না। বমি করানোর চেষ্টা করবেন না, এতে বিষাক্ত পদার্থ শ্বাসনালীতে গিয়ে ফুসফুসের ক্ষতি করতে পারে। দুর্ঘটনা এড়াতে সবসময় সতর্কতা অবলম্বন করুন। বিষাক্ত পদার্থ সাবধানতার সঙ্গে ব্যবহার করুন। বিষাক্ত দ্রব্য এবং ওষুধ বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। যদি কোনো প্রিয়জন কখনো আত্মহত্যার কথা বলে, তাহলে অবশ্যই তার কথার গুরুত্ব দিন। প্রাথমিক চিকিৎসা শিখুন, সতর্ক থাকুন।